আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, শোবিজ দুনিয়াতে সবাইকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে ধনী তারকা এখন শাহরুখ খান। চলচ্চিত্র জগতে তেত্রিশ বছর কাজ করার পর তিনি অবশেষে বিলিয়নিয়ার হয়েছেন। হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট দু হাজার পঁচিশ অনুযায়ী সুপারস্টারের সম্পদের পরিমাণ পৌঁছেছে বারো হাজার চারশো নব্বই কোটি রুপিতে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। এর মাধ্যমে তিনি ভারতের সবচেয়ে ধনী তারকা হওয়ার পাশাপাশি বিশ্বের শীর্ষ ধনী তারকা হিসেবেও জায়গা করে নিলেন। হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট দু হাজার পঁচিশে বলা হয়েছে, উনষাট বছর বয়সী বলিউডের বাদশাহ শাহরুখ খান প্রথমবারের মতো বিলিয়নিয়ার ক্লাবে যোগ দিয়েছেন। তার সম্পদের পরিমাণ বারো হাজার চারশো নব্বই কোটি রুপি। শাহরুখ খান এখন আন্তর্জাতিক তারকাদের থেকেও ধনী। তিনি প্রায় এক দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারের মালিক। এই অর্জনে শাহরুখ পেছনে ফেলেছেন টেলর সুইফট এক দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার, আর্নল্ড শোয়ার্জনেগার এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার, জেরি সাইনফিল্ড এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার এবং সেলিনা গোমেজের সাতশো বিশ মিলিয়ন মার্কিন ডলার। ভারতের সবচেয়ে ধনী অভিনেতা হিসেবে শাহরুখের অবস্থান দীর্ঘদিন ধরে অপরিবর্তিত ছিল। তবে নতুন তালিকায় দেখা যাচ্ছে দ্বিতীয় স্থানের সঙ্গে তার ব্যবধান দিন দিন বাড়ছে। তার ব্যবসায়িক অংশীদার জুহি চাওলা ও তার পরিবার রয়েছেন পরবর্তী স্থানে। তাদের সম্পদের পরিমাণ সাত হাজার সাতশো নব্বই কোটি রুপি। হৃতিক রোশন রয়েছেন তৃতীয় স্থানে, তার প্রায় দু হাজার একশো ষাট কোটি রুপির সম্পদ রয়েছে। প্রায় তিন দশক ধরে হিন্দি চলচ্চিত্রের শীর্ষে থাকা শাহরুখের সম্পদ বৃদ্ধি পেয়েছে তার বিভিন্ন বিনিয়োগের কারণে। এর মধ্যে রয়েছে রেড চিলিজ প্রোডাকশন হাউস ও ভিএফএক্স স্টুডিও, বিশ্বের বিভিন্ন ক্রিকেট টিমে অংশীদারিত্ব এবং মধ্যপ্রাচ্যে সম্পত্তি বিনিয়োগ। চলচ্চিত্রই তার প্রধান আয়ের উৎস। শাহরুখের এই অর্জন প্রমাণ করে বলিউডের বাদশা আন্তর্জাতিক মানের তারকাদের সঙ্গে ধনী হওয়ার দিকেও এগিয়ে রয়েছেন।